হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও একটা mini ভ্লগের সাথে। আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম আমরা দুপুরের মধ্যে নতুন বাড়িতে পৌঁছে গেছি।
তারপর সেদিন হাজব্যান্ড খাবারটা কিনেই নিয়ে এসেছিল। তারপর আমরা খাবারটা খেয়ে দিয়ে একটু রেস্ট করলাম। সন্ধ্যাবেলা উঠে পড়েছি, রাহিকেও কিছু খাওয়াতে হবে।
আর আমিও দেখি রান্নাঘরের টুকটাক কয়েকটা বাসনপত্র বার করে নেবো আর রাতের জন্য একটু রান্না করে নেবো। রান্নাঘরটা মোটামুটি ক্লিনই ছিল, তবুও আমি নিজের মতো করে আর একবার করে ক্লিন করে নিলাম। তো সন্ধ্যাবেলা ভাবলাম একটু চা করি। চায়ের বাসন খুঁজতে গিয়ে কয়েকটা পেটি খুঁজে ফেললাম, কিন্তু চায়ের বাসনগুলো পেলেও কাপের দেখা কিছুতেই পেলাম না। তারপরে মেজারিং কাপগুলো ছিল, এগুলোই আজকে চা খেলাম। আর রাহি দেখো চায়ের সঙ্গে সঙ্গে একটা বিস্কিট ফেলে দিয়েছে।
আর সেদিন আসার পরেই পাশের বাড়ির একজনের বার্থডে ছিল, তারা আবার কেক আর ভুজিয়া দিয়ে গেল। সেটা দিয়ে আমরা সন্ধ্যাবেলার খাবারটা সেরে নিলাম।
এদিকে হাজবেন্ড চা খেয়ে কাছের সবজি দোকানটা থেকে প্রয়োজনীয় কয়েকটা সবজি নিয়ে এলো। সেদিন করেছিলাম বেগুন ভাজা, আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল। আজকে নতুন বাড়িতে আমাদের প্রথম দিন, আর আমার কাছে একটা নতুন বাসনও ছিল, তাই ভাবলাম প্রথমে দুধ উতলে নিই, তারপরে রান্না বান্না শুরু করব। আর দুধটা ওতলাতে গিয়ে দেখো আমার একটু বেশিই পড়ে গেল। যাই হোক, এটাকে আমি শুভ লক্ষণ হিসাবে ধরে নিচ্ছি। ও বাড়ি থেকে তো ফ্রিজটা পরিষ্কার করেই এনেছিলাম, তো প্রথমে ম্যাটগুলো পেতে নিলাম, আর একটু কুলিং হলে তারপর বাকি জিনিসগুলো ভরে রাখবো। এদিকে আবার সসের প্যাকেটটা ফেটে ম্যাচাকার অবস্থা। হাজবেন্ড ওদিকে ঠাকুর ঘরটা গুছিয়ে নিচ্ছে, ঠাকুরগুলোকে পেতে ফেলতে হবে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কাল। ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।